এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
সরকার অবাধ ও সুষ্ঠু নির্বাচনকে জাদুঘরে পাঠিয়েছে জানিয়েছে রেজভী। সুরমা কুশিয়ারায় ভায়ক ভেঙে ৫০ গ্রাম প্লাবিত। আন্দোলন আরও বেগবান করার শপথ বিএনপির নেতাদের। অস্থির মশলার বাজার, পেঁয়াজ আদা রসুনের ঝাঁঝ বেড়ে চলেছে। ঘূর্ণিঝড় রিমাল ক্ষতিগ্রস্ত এলাকায় আওয়ামী লীগের প্রতিনিধি দল। বিএনপি নেতা ইশরাক অসুস্থ, রিমান্ডের শুনানি ১৩ জুন। সরকার অবাধ ও সুষ্ঠু নির্বাচনকে জাদুঘরে পাঠিয়েছে জানিয়েছে রেজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, আজকে যারা ক্ষমতায় আছেন তারা নির্বাচনকে নির্বাসনে দিয়েছেন। ভোটাররা ভোট কেন্দ্রে যেতে পারছেন না, সবকিছু বন্দী করেছেন। সরকার অবাধ ও সুষ্ঠু নির্বাচনকে জাদুঘরে পাঠিয়েছেন। বৃহস্পতিবার দুপুরে সাবেক প্রেসিডেন্ট জিয়া রহমানের ৪৩তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে খাবার বিতরণ কর্মসূচিতে তিনি একথা বলেন। রেজভী বলেন, এরকম দম বন্ধ করার মতো পরিস্থিতিতে আমরা বসবাস করছি। এ থেকে পরিত্রাণের জন্য জিয়া রহমানের আদর্শ সততার কাজ করতে পারলে আমরা বাংলাদেশের স্বাধীনতা ভালোমতো ফিরে পাব। রেজভী বলেন, দেশের সব দুর্যোগে মেজর জিয়া রহমান জাতির ত্রাণকর্তা হিসেবে আবির্ভূত হয়েছিলেন। ৭১ সালে দেশের নেতৃত্ব যখন দোদুল্যমান, তারা তখন কোনো দিক নির্দেশনা দিতে পারছিলেন না। ঠিক ওই সময় সেনাবাহিনীর একজন মেজর চট্টগ্রাম থেকে স্বাধীনতার ঘোষণা দিয়ে জাতিকে স্বাধীনতা যুদ্ধের জন্য উদ্বৃত্ত করেছেন। ১৯৭৫ সালে আজকের সরকারের পূর্বসূরিরা জাতিকে একটা অন্ধকারের মতো ফেলে দিয়েছিলেন। তারপর সিপাহীর জনতা একত্রিত হয়ে জিয়া রহমানকে রাজনীতি ও ক্ষমতার সামনে নিয়ে আসেন। তিনি বলেন, জিয়া রহমান মানুষের স্বাধীনতা, সংবাদপত্রের স্বাধীনতা, একটা মুক্ত বাংলাদেশ তৈরি করেছিলেন। আমার একটা স্বাধীন দেশ প্রতিষ্ঠা করেছিলেন, আবার একটি স্বাধীন দেশ প্রতিষ্ঠা করেছিলেন। এই জাতি কখনো জাতির অবিস্মরণীয় নেতা শহীদ জিয়া রহমানকে ভুলে যাবে না। সুরমা কুশিয়ারা ডাইক ভেঙে ৫০ গ্রাম প্লাবিত। ৫০ গ্রাম প্লাবিত। ভারতের বরাক নদী দিয়ে আসা পাহাড়ি ঢলে সিলেটের ফকিগঞ্জে সুরমা কুশিয়ারা নদীর কয়েকটি স্থানে ডাইক ভেঙে অন্তত ৪০ থেকে ৫০টি গ্রাম প্লাবিত হয়েছে। বুধবার রাতে কুশিয়ারা নদীর বিভিন্ন এলাকায় ডাইক ভেঙে জঙ্গিগঞ্জ উপজেলায় বারহাল নিজ গ্রামে, কাজলসার ইউপির আট গ্রামের নালুহাটি গ্রামে সুরমা নদীর ডাইক ও জকিগঞ্জ সদর ইউপির ছবদিয়া বাকরশাল বারাই খালাছড়া ইউপির বইয়ার মোড়া শ্রীবরদী ইউনিয়নের মাঝগ্রাম সহ ৪০ থেকে ৫০টি গ্রামে পানি লোকালয়ে ঢুকতে শুরু করে।
গভীর রাতে আকস্মিক ভয়াবহ বন্যায় উপজেলায় লোকজন নিরাপদ আশ্রয় খুঁজে ছুটে চলেছেন। বসত ঘরে পানি ঢুকে গেছে, গৃহপালিত পশু পাখি নিয়ে পড়েছেন বেকায়দায়। আবার কেউ কেউ পানিবন্দী অবস্থায় বাড়িতে অবস্থান করছেন। বৃদ্ধ ও শিশুদের নিয়ে চরম বিপাকে পড়েছেন বন্যা কবলিত এলাকাগুলোর মানুষ। আন্দোলন আরও বেগবান করার শপথ বিএনপির নেতাদের। সাবেক প্রেসিডেন্ট জিয়া রহমানের বীর উত্তম ৪৩তম মৃত্যুবার্ষিকীতে আর তার সমাধিতে শ্রদ্ধা জানিয়েছেন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। শ্রদ্ধা নিবেদন শেষে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আজকে আমরা শাহাদত বার্ষিকীতে শপথ নিয়েছি, আমরা যুবক তরুণ সহ আমাদের অধিকার রক্ষার জন্য এবং বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার জন্য যে আন্দোলন চলছে সেই আন্দোলনকে আরও বেগবান করব। আন্দোলনের মধ্যে দিয়ে এই ভয়াবহ সরকারকে পরাজিত করে জনগণের সরকার প্রতিষ্ঠা করব। বৃহস্পতিবার সকালে রাজধানী চন্দ্রিমা উদ্যানে সাংবাদিকদের কাছে তিনি এসব কথা বলেন। এর আগে বিএনপির প্রতিষ্ঠাতা ও প্রয়াত প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বীর উত্তম ৪৩তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে নেতাকর্মীদের নিয়ে তার সমাধিতে ফুল দিয়েছে শ্রদ্ধা জানান ফখরুল। পরে সেখানে জাতীয়তাবাদী উলামা দলের উদ্যোগে দোয়া মাহফিলে অংশ নেন তিনি। অস্থির মশলার বাজার, পেঁয়াজ, আদা, রসুনের যাচ বেড়ে চলেছে। ঈদুল আজহা কুরবানির ঈদ যত ঘনিয়ে আসছে, মশলার বাজার ততই অস্থির হয়ে উঠেছে। ২ মাস ধরেই ধাপে ধাপে বাড়ছে বিভিন্ন মশলার দাম। সর্বশেষ সপ্তাহের ব্যবধানে নতুন করে বেড়েছে পেঁয়াজ, আদা, রসুনের দাম। পাশাপাশি এলাচ, লবঙ্গ ও জিরা অতিরিক্ত দামে বিক্রি হচ্ছে। বৃহস্পতিবার রাজধানীর কারওয়ান বাজার, নয়া বাজার, মালিবাগ কাঁচা বাজার ও রামপুরা বাজার ঘুরে ক্রেতা ও বিক্রেতার সঙ্গে কথা বলে এমন তথ্যই জানা গেছে। এদিকে সরকারি সংস্থা ট্রেডিং কর্পোরেশন অফ বাংলাদেশের টিসিবি দৈনিক পণ্য মূল্যের তালিকা পর্যালোচনা করে মশলার মূল্য বৃদ্ধির চিত্র লক্ষ্য করা গেছে। টিসিবি বলেছে, ৭ দিনের ব্যবধানে প্রতি কেজি দেশি ও আমদানি করা পেঁয়াজের দাম বেড়েছে ৬.৯০ থেকে ৬.৪৫%। সপ্তাহের ব্যবধানে কেজি প্রতি আমদানি করা আদার দাম বেড়েছে ২.১৩%, দেশি রসুন ২.৪০%, জিরা ৬.৬৭%, লবঙ্গ ৪.৭৬% এবং ছোট দানার এলাচ ৫.৮৮% দাম বেড়েছে। খুচরা বাজারের বিক্রেতাদের সঙ্গে কথা বলে জানা যায়, বৃহস্পতিবার প্রতি কেজি দেশি পেঁয়াজ বিক্রি হচ্ছে ৮০ টাকা, যা ৭ দিন আগেও ৭৫ টাকায় বিক্রি হয়েছে। পাশাপাশি প্রতি কেজি আমদানি করা পেঁয়াজ বিক্রি হচ্ছে ৮৫ টাকা। এ পেঁয়াজ এক সপ্তাহ আগেও ৮০ টাকা ছিল।
এছাড়া রাজধানীর খুচরা বাজারে মানভেদে প্রতি কেজি দেশি রসুন বিক্রি হচ্ছে 200 থেকে 220 টাকা, যা 7 দিন আগেও 190 থেকে 220 টাকায় বিক্রি হয়েছে। প্রতি কেজি আমদানি করা আদা মানভেদে বিক্রি হচ্ছে 220 থেকে 260 টাকা, যা 7 দিন আগে 200 থেকে 250 টাকা ছিল। প্রতি কেজি জিরা বিক্রি হচ্ছে 750 থেকে 900 টাকা, যা এক সপ্তাহ আগেও 750 থেকে 850 টাকায় বিক্রি হয়েছে। খুচরা বাজারে প্রতি কেজি লবঙ্গ বিক্রি হচ্ছে 1800 টাকা। ঘূর্ণিঝড় রিমাল ক্ষতিগ্রস্ত এলাকায় আওয়ামী লীগের প্রতিনিধি দল। ঘূর্ণিঝড় রিমালের আঘাতে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন এবং ত্রাণ ও পুনর্বাসন কার্যক্রম ত্বরান্বিত করতে গিয়ে আওয়ামী লীগের প্রতিনিধি দল বুধবার দলের যুগ্ম সাধারণ সম্পাদক কৃষিবিদ আফম বাহাউদ্দিন নাসিমের নেতৃত্বে প্রতিনিধি দল পিরোজপুর, বরগুনা, পটুয়াখালী, খুলনা, সাতক্ষীরা সহ ঘূর্ণিঝড় ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করে। প্রতিনিধি দলে আরও রয়েছেন দলটির সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট আফতাজ হোসেন, আন্তর্জাতিক সম্পাদক শাম্মী আহমেদ, কেন্দ্রীয় কমিটির সদস্য গোলাম রাব্বানী চেনু ও আনিসুর রহমান, স্বেচ্ছাসেবক লীগ সভাপতি গাজী মেজবাউল হোসেন বাচ্চু, স্বেচ্ছাসেবক লীগ সভাপতি গাজী মেজবাউল হোসেন সাচ্চু, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক খায়রুল হাসান জুয়েল প্রমুখ। পরিদর্শনকালে আফম বাহাউদ্দিন নাসিম বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা সবসময় ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত এলাকায় ও মানুষদের খোঁজখবর রাখেন। তার নির্দেশনায় আওয়ামী লীগ নেতারা ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়িয়েছেন। সরকারও মানুষের জন্য কাজ করে যাচ্ছে। তিনি বলেন, অনেকের ফসল ক্ষতিগ্রস্ত হয়েছে, মাছের ঘের ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক জায়গায় জনজীবন এখনো বিপদস্ত। আমরা আওয়ামী লীগের পক্ষ থেকে মানুষের খোঁজখবর নিচ্ছি। বিএনপি নেতা ইশরাক অসুস্থ, রিমান্ডের শুনানি 13 জুন। বিএনপি নেতা ইশরাক অসুস্থ, রিমান্ড শুনানি 13 জুন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের কথিত উপদেষ্টা কাণ্ডের রাজধানীর পল্টন থানার মামলায় কারাগারে থাকা বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ঢাকা মহানগর বিএনপির সিনিয়র সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের রিমান্ড শুনানির জন্য আগামী 13 জুন দিন ধার্য করেছেন আদালত। বৃহস্পতিবার ইশরাক হোসেনের উপস্থিতিতে এ মামলায় রিমান্ড শুনানির জন্য দিন ধার্য ছিল, তবে তিনি অসুস্থ থাকায় তাকে আদালতে হাজির করা হয়েছে। এর জন্য ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সাদ্দাম হোসেনের আদালত রিমান্ড শুনানির জন্য নতুন দিন ধার্য করেছেন। 26 মে এ মামলার ঘটনার মূল রহস্য উদ্ঘাটন সহ আরও কোনো অজ্ঞাতনামা ব্যক্তি জড়িত আছে কিনা তাদের তথ্য সংগ্রহ ও গ্রেফতারের জন্য আসামির 10 দিনের রিমান্ড আবেদন করে পুলিশ।